সভাপতি এবং কমিশনের সদস্যবৃন্দ, বিভিন্ন রাজনৈতিক দলের সদস্যবৃন্দ, সবাইকে আমাদের দল বাসদ মার্ক্সবাদীর পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আমরা আসলে আমাদের দীর্ঘদিনের যে আলোচনা, সম্ভবত সেই আলোচনার প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। তো আমরা যে আকাঙ্ক্ষা এবং উদ্দেশ্য নিয়ে বাংলাদেশে গণ অভ্যুত্থান হয়েছে, সেই আকাঙ্ক্ষা হচ্ছে বাংলাদেশ ফ্যাসিবাদ মুক্ত হবে, ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ, এটাই ছিল আমাদের মূল আকাঙ্ক্ষা। এবং সেই জায়গা থেকে আমরা অনেকগুলো পরিবর্তন, বিশেষ করে সাংবিধানিক অনেক ধরনের পরিবর্তন, সেগুলো নিয়ে আমরা আলোচনা হচ্ছে এবং সেগুলো পরিবর্তনও হবে। কিন্তু এটাও আমরা জানি যে সাংবিধানিক এই পরিবর্তনগুলো অবশ্যই একটা ডেমোক্রেটিক স্পেস তৈরি করবে, এ কথা ঠিক, কিন্তু তার মানে কিন্তু ফ্যাসিবাদের বিলোপ হবে না। সেটার জন্য আমাদের আরও দীর্ঘ সংগ্রাম, সেটার প্রয়োজন আছে এবং মানুষের সমস্ত ধরনের অধিকার প্রতিষ্ঠা করার সংগ্রাম, পূর্ণ গণতন্ত্র প্রতিষ্ঠার সংগ্রাম, সেটা আমাদের অব্যাহত রাখার প্রক্রিয়ায় সেটা দাঁড়াবে। ফলে সেটা আমাদের একটা দীর্ঘ সংগ্রাম। তো আজকে যে বিষয় নিয়ে আলোচনা এসেছে, এটা নিয়ে তো আমরা যখন কমিশনের সাথে ইনফরমাল আলোচনা হয় সেখানেই আমরা বলেছিলাম যে গণভোটের ব্যাপারে আমাদের আপত্তি নেই, এটা আমরা ওই সময়টাতে বলেছিলাম, গণভোট, জাতীয় সংসদ নির্বাচন। কিন্তু গণভোটের আইনি ভিত্তির জায়গাটা কিভাবে দাঁড়াবে সেই বিষয় নিয়ে আমাদের কিছু জিজ্ঞাসার কথা আমি বলেছিলাম যে যেহেতু আমাদের সংবিধানে নাই বা জুলাই ঘোষণার ভিত্তিতে জুলাই সনদ, সেই জুলাই ঘোষণাতেও গণভোটের বিষয় নাই, তাহলে এটার একটা আইনি ভিত্তি সেটা কিভাবে হবে? ফলে সেই আইনি ভিত্তির জায়গাটা যদি আমরা বের করতে পারি তাহলে তো গণভোট এবং জাতীয় সংসদ নির্বাচন সেই দুইটা বিষয় একসাথে হতে পারে। তো সেটা অবশ্যই সেটার সমাধান আমাদের খুঁজে বের করতে হবে। কিন্তু সেটা ধরেন বিশেষ সাংবিধানিক আদেশ বা এই প্রক্রিয়ায় আমরা মনে করি সেটা বিশেষ সাংবিধানিক আদেশ স্পেসিফিকভাবে সেটার পক্ষে আমরা না, আরও কোনো বেটার ওয়ে বের করা যায় কিনা সেই দিকটাই আমরা বলেছিলাম, সেটাই আমাদের আজকেও বিষয়, কথা বলার বিষয়। আর গণভোটের মধ্য দিয়ে যেটা সেখানে অবশ্যই আমাদের জুলাই অঙ্গীকারনামায় নোট অফ ডিসেন্ট যেগুলো আছে সেগুলোকে কাউন্টে নিয়ে, অর্থাৎ সেগুলোকে স্পেসিফিক করেই আমাদের এই গণভোটের বিষয়ে আমরা একমত, এই দিকটাও আছে। আর এখানে আজকে যে আরেকটা আলোচনা আসছে যে সংসদকে এম্পাওয়ার্ড করার কথা এসছে, যে সামনে যে ত্রয়োদশ জাতীয় সংসদ যেটা হবে বা যে নামে আমরা বলি না কেন, সেটাকে কিভাবে আরও এম্পাওয়ার্ড করা যায়। তো এম্পাওয়ার্ড করার ব্যাপারটা আবার যাতে আমরা যে জুলাই সনদ, অর্থাৎ আমরা যে বিষয়গুলো আলাপ আলোচনার মধ্য দিয়ে কমন এগ্রিমেন্ট আমাদের হয়েছে তার মধ্যেই থাকে, এই দিকটাও আবার আমাদের খুব খেয়াল করা দরকার। এম্পাওয়ার্ড করার ব্যাপারটা যাতে এরকম না হয় যে তাদের এমন একটা ক্ষমতা তৈরি হলো যে ৭২-এর সংবিধানকে ২৬ সালের সংবিধানে এরকম লিখে দিতে পারলো, এরকম এম্পাওয়ার্ড করার ব্যাপারটা অবশ্যই আমরা চাইবো না। ফলে সেই দিকটাও একটু খেয়াল করার দিক আছে বলে আমার মনে হয়। ফলে এই দিকগুলো আমি বলছি যে অবশ্যই আমরা অনেক কাছাকাছি এসেছি এবং আমরা গণভোট, জাতীয় সংসদ নির্বাচন, এটাই আমাদের, আমারও মনে হয় যে এটাই একটা সমাধানের জায়গা। এবং আমরা এই কথা বারবারই বলেছি যে রাজনৈতিক দলগুলো জনগণের প্রতিনিধিত্ব করে, কিন্তু সমস্ত জনগণের প্রতিনিধিত্ব করে না। ফলে জনগণের মতামত অবশ্যই নেওয়াটা খুব জরুরি। এই কথা আমরা আমাদের লিখিত বক্তব্যে সবসময় বলেছি। সেই জায়গা থেকে এই ধরনের একটা বিষয়কে আমরা ভীষণভাবে অ্যাকসেপ্ট করি এবং সেটার প্রক্রিয়ায় যাওয়া উচিত। আর সেক্ষেত্রে আমাদের নোট অফ ডিসেন্টকে অবশ্যই কাউন্ট করা ব্যাপারটাও এগ্রিমেন্টে থাকা ব্যাপারটা আছে এবং অবশ্যই অ্যাড্রেসিংটা থাকতে হবে জুলাই সনদকে, যাতে সে কার্যকর করতে বাধ্য থাকে এবং একটা নির্দিষ্ট সময়সীমাও থাকা উচিত। 3-4 মাসের যে সময়সীমার কথা সেটা আমরা এগ্রি করি, সেইভাবে বিষয়টা আসা উচিত। কিন্তু আমাদের পলিটিক্যাল আলাপ আলোচনা এবং আমরা যতটুকু আলোচনা করেছি তার ভিত্তিতে এবং সীমারেখা তার মধ্যেই যেন হয় সেই দিকটাই আমরা মনে করি যে সেই দিকগুলোকে বিবেচনা করে এই এগিয়ে যাওয়ার ব্যাপার আছে। আবারও আমি কমিশনের সবাইকে ধন্যবাদ জানাই এবং এই কথাটা বলতে চাই যে পূর্ণ গণতন্ত্র প্রতিষ্ঠার যে সংগ্রাম, সেই সংগ্রামটা যাতে আমরা জারি রাখতে পারি। সবাইকে ধন্যবাদ।
অনেক ধন্যবাদ মাসুদ রানা।